নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি আমড়ার টক ঝাল মিষ্টি চাটনি। আমড়ার টক ঝাল মিষ্টি চাটনি বানানোর জন্য এখানে আমি সবার প্রথমে নিয়ে নেব কিছুটা পরিমাণে আমড়া। এখানে দেখো আমি আমড়া নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে। আর এখন আমি আমড়ার খোসাগুলো এখন আমি ছাড়িয়ে ধুয়ে নেব। এখানে দেখো আমড়ার খোসাগুলো আমি ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো একটা বাটি বসিয়ে দিয়েছি, আর বাটির মধ্যে জল দিয়ে দিয়েছি। এখন আমি আমড়াগুলোকে সেদ্ধ করতে দেব। এখানে দেখো আমড়াগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, এখন একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর এখানে একটা ভাজা মশলা বানিয়ে নেব। এখানে আমি কিছুটা পরিমাণে গোটা ধনিয়া নিয়েছি, একটা শুকনো লঙ্কা, কিছুটা পরিমাণে পাঁচফোড়ন আর কিছুটা পরিমাণে গোটা জিরে নিয়েছি। নিয়ে দেখো এখানে শুকনো কড়াই ভেজে নিয়ে এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এরপর এখানে একটা বসিয়ে দিয়েছি কড়া, আর কড়ার মধ্যে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর দিয়েছি সর্ষে ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এখন এর মধ্যে দিয়ে দেবো আমি সেদ্ধ করে রাখা আমড়াগুলো। সেদ্ধ করে রাখা আমড়াগুলো এখন আমি দিয়ে দেব। দিয়ে এখন হালকা করে আমড়াগুলোকে আমি ভেজে নেব। এখানে দেখো আমড়াগুলোকে আমি হালকা করে এখন ভেজে নিচ্ছি। এখানে দেখো আমড়াগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, আর এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে এখন আমড়াটাকে আবারও কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেব। এরপর এখানে আমি দিয়ে দেব চিনি। এখানে আমি চিনিটা দিয়ে দিয়েছি। দিয়ে এখানে একটু নাড়াচাড়া করে নেব। এরপর এখানে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে জল। এখানে দেখো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, আর দেখো চিনিটা এখানে গলে গেছে আমার। এরপর এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণে জল। দেখো জলটা দিয়ে দিয়েছি, আর এখানে দেখো ফুটতে শুরু করেছে। এখানে দেখো চাটনিটা আমার ফুটতে শুরু করেছে। আর এখন আমি দেখো একটু নাড়িয়ে দিচ্ছি।
এখানে দেখো চাটনিটা আমার হয়ে এসছে। আর আমি যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু চাটনির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখানে দেখো চাটনিটা আমার প্রায় হয়ে এসছে। এখানে দেখো চাটনিটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। চাটনিটা দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়। তোমরা একবার হলেও এভাবে আমড়ার টক ঝাল মিষ্টি চাটনি বানাতে পারো, খুব ভালো লাগে খেতে। আমার আজকের এই আমড়ার টক ঝাল মিষ্টি চাটনি রেসিপি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।